সন্ধ্যায় কামড়ায় মশাই আইসা, রাইতে কামড়ায় সার পোকা। সন্ধ্যায় কামড়ায় মশাই আইসা, রাইতে কামড়ায় সার পোকা। সারা দিনটা ঘুইরা মরি, সারা দিনটা ঘুইরা মরি, কি দারুণ পেটের জ্বালা। সন্ধ্যায় কামড়ায় মশাই আইসা, রাইতে কামড়ায় সার পোকা। সন্ধ্যায় কামড়ায় মশাই আইসা, রাইতে কামড়ায় সার পোকা। সন্ধ্যায় কামড়ায় মশাই আইসা, রাইতে কামড়ায় সার পোকা। দাদা ভোরের বেলা চলে এসেছি কলকাতা থেকে, ঘরে এসে দেখছি আমাদের বুড়িটা কোথায় গেছে, এখন বিছানায় থেকে ওঠে না নাকি বললেন দেখি।
ও বুড়ো, কি ব্যাপার, এতদিন পরে কি বুড়ির কথা তোমার মনে পড়লো?
ওরে বুড়ি, তোর না দেখে কি আমি থাকতে পারি?
এটা কি?
তা তোমার ষাট বছরের অভিজ্ঞতা তুমি কি জানো না আমার ইয়েটা কি?
এই দেখো, তুমি অনেকদিন পরে বাড়ি এসেছো, একটু ভিতরে এসো। বাবা, লোকটা কিরম হয়েছে দেখো গো, বিদেশে থেকে ফাঁসা টুকটুকে হয়ে গেছে গো।
আমার সোনা কেমন হয়েছে গো,
আমার পান্তুলু কিরম হয়েছে দেখো,
আমার পুন্তুলি কেমন হয়েছে?
একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
কেন
আচ্ছা বুড়ো, বলো তো আজকের আমাদের কি দিন?
আজকের আমার কি দিন আমার তো মনে নেই।
আমি জানি তুমি ভুলে যাবে। আজকের আমাদের কি দিন তোমার মনে নেই?
না,
আজকের আমাদের বিবাহ বার্ষিক গো।
তুমি তো ভালো কথা মনে রেখেছো গো।
তাই তোমার জন্য একটা উপহার এনেছি গো।
কি উপহার গো?
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। ও বুড়ো, I love you বুড়ো।
I love you বুড়ি।
I love you মানে?
ও বুড়ি, যেমন দাঁত ঘুরছে তেমন বলছি গো।
হ্যাঁ বেশ ভালো হয়েছে। জানো বুড়ো, তুমি আমার ছেড়ে চলে গেলে আমার কি হয় জানো?
তা আমারও কি হয় জানো?
তুমি জানো আমি তোমার ছেড়ে একদম থাকতে পারি না গো।
তুমি জানো আমি তোমায় ছেড়েও থাকতে পারি না গো।
তোমার জন্য আমার কি হয় জানো?
তোমার জন্য আমার কি হয় জানো?
তোমার আবার কি হয় গো?
আজকের দিনটাকে মনে রাখবার মতো, জেনে রাখবার মতো ইচ্ছে হয়।
না না, আমি মানতে পারলাম না।
তাইয়া বুড়ি কি রে?
আ
Oh no
পড়ে গেলে কেন? পড়ে গেলে কেন?
তা তুই পাশেলের মতো ডেকা উঠলি কেন?
ও ভগবান, এইটা নাকি পাশেল সারা ভারতবর্ষের একটা গান চলছে, তুমি জানো না? এটা তো রানু পাগলির গান।
হ্যাঁ
এটা তো রানু পাগলির গান গো।
এ বুড়ি, তাহলে তুই ধর।
হ্যাঁ ঠিক আছে, আমি ধরছি, আর তুমি ওই ব্রেক দিয়ে ডাবর এনেছিলে, হ্যাঁ এই ব্রেকটা তুমি দেবে, ঠিক আছে? তাহলে আমি ধরছি। হ্যাঁ, আ আ আ
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
আ আ আ।
না, তোমার কথা আমি মানতে পারলাম না।
কেন কেন মানতে পারবে না?
আগে ছেলের বাগান দেখবো, তারপরে তোমার সাথে কথা হবে।
হ্যাঁ, আবার সেই বাগান, এই বাগান বাগান করে তুমি দেনার জ্বালা বিদেশে পড়ে আছো, আবার সেই বাগান।
হ্যাঁ ওরে বুড়ি, তুই তো জানিস আমি তো কলকাতায় কিছু ওই বাগানের জন্যে।
হ্যাঁ,
ছেলে ফোন করে বলছে, বলে বাবা আমি বাগানটা সাইজি শুধু এসে দেখে যাও।
ছেলে তোমার ফোন করেছে। আমি কি বলি শোনো, তুমি অনেকদিন পরে বাড়ি এসেছো, একটু জল খাও তারপরে যাবে।
হ্যাঁ, কোনো জল খাওয়া নয়, আগে বাগান তারপরে জল খাওয়া।
তাহলে তুমি যাবে না?
না,
তাহলে এখন তুমি কোথায় যাচ্ছ?
আমি এখন যাচ্ছি বাগানে।
অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে দিলাম, শূন্য দিয়ে ভরে দিলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে দিলাম, আমি শূন্য দিয়ে ভরে দিলাম, আমি শূন্য দিয়ে ভরে দিলাম। কি বলবো দাদা, আমি একটা শশা বাগান করেছি, তা শশা বাগানে এত ইঁদুর লেগেছে, ইঁদুরকে মারবার জন্য তাহলে আমি হুবিং লাইন করেছি। আর বাবা এখন সকালবেলা এসে সেই হুবিংয়ে তাড়ে পরে মারা যাবে না দাদা, পুলিশের ভয়ে বাবার লাশটাকে নিয়ে টানতে টানতে ঝোপের মধ্যে রেখেছি। এক্ষুনি মা এলে যে মার আমি কি উত্তরটা দেবো আমি কিছু বুঝতে পারছি না।
এই খোকা, খোকা, তুই তোর বাবাকে দেখেছিস?
কই না তো আমি বাবাকে দেখিনি তো।
তোর বাবাকে দেখিনি? মানুষটা সকালবেলা বলে গেল আমি ছেলের বাগান দেখতে যাচ্ছি, এখন বাড়ি ফেরার নাম আছে? আমি কি বলি শোন না, তুই কি তোর বাবাকে একটু ডেকে আন না বাবা।
ও মা, সে বাবা তো মরে গেছে।
হ্যাঁ, সকালবেলা মার সঙ্গে কি আর কি মারছিস না নেশা করে আছিস? তোর বাবা একটু আগে আমার সঙ্গে কথা বলে গেল, তোর বাবা কি করে মারা যাবে রে?
তুমি তো জানো আমি একটা শসা বাগান করেছি, তা শসা বাগান এত ইঁদুর লেগেছে, ইঁদুরকে মারবার জন্য তাহলে আমি হুবিং লাইন করেছি।
হ্যাঁ। হ্যাঁ,
আর বাবা এখন সকালবেলা এসে সেই হুবিংয়ে তাড়ে পরে মারা যাবে না।
হ্যাঁ, ও স্বামী, তুমি আমার ছেড়ে
সর্বনাশ, চুপ করো।
কেন?
এখন যদি বা পুলিশ জানতে পারে তাহলে তো জেল হয়ে যাবে।
হ্যাঁ, তা তোর বাবা মারা গেছে আমি কাঁদবো না?
না, তোমার হাসতে হবে,
তোর বাবা মারা গেছে আমি হাসবো? লোকে কি বলবে, মান সম্মান সব চলে যাবে। বাবা আমাকে একটু কাঁদতে দে। ও স্বামী, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
কি ব্যাপার, বাড়ির ভিতরে কান্না কান্নি চলে কেন? তাহলে মনে হয় বাড়ির ভিতর কোনো অঘটন ঘটেছে। এই অঘটনকে আমার ধরতে হবে, তারপরে আমি বড়বাবুর কাছ থেকে প্রমোশন পাবো। বিলম্ব করবো না, আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকে দেখি ঘটনাটা কি ঘটেছে।
ও স্বামী, তুমি আমার রেখে একলা চলে গেলে গো।
কি ব্যাপার, কোথায় গেছি রে? ওই কান্নাকান্নি হচ্ছে শুনে বাড়ির ভেতরে ঢুকেছি, হলি মেরে হেসে উঠেছে। এই কি বাবা, তোমার বাড়ি কান্নাকান্নি হচ্ছে কেন?
স্যার আপনি কখন এসেছেন স্যার?
হ্যাঁ, ও বাবা, আকাশ থেকে পড়েছে।
ও স্যার কি হয়েছে কি?
এই তোমাদের বাড়ি কান্নাকান্নি হচ্ছে কেন?
ও স্যার আমাদের বাড়ি কান্নাকাটি?
হ্যাঁ, আর ভুল হচ্ছে,
স্যার আপনার কথা ভুল হচ্ছে। স্যার আমাদের বাড়ি কোনো অসুবিধা নেই স্যার, আমার
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তো হাসি খুশি পরিবার স্যার।
হাসি
হ্যাঁ,
কখন হাসি কখন কাঁদি, কখন হাসি কখন কাঁদি।
কখন হাসো কখন কাঁদো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমাদের বাড়ি হাসি খুশি পরিবার,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম না।
তাহলে কান্নাকান্নি হয় না, তাহলে হয়তো আমার মনের ভুল। তাহলে কান্নাকান্নি হয়নি। হাসি জিনিসটা খুব ভালো জিনিস, হাসলে শরীর মন খুব ভালো থাকে, স্বাস্থ্যের পক্ষে উপকার।
হ্যাঁ হ্যাঁ
হাসো যত পারবে মন খুলে হাসবে।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন।
তোমরা হাসো আর তোমাদের সাথে সাথে আমিও একটু হাসি।
হ্যাঁ
Oh no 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 no!
আরে এই শালা কোথায় করে মারলি রে, ক্যাঁক করে বসে ফেলে দিয়েছিস। এই তো এ বদ অভ্যেস কেন রে? শালা প্রশাসনের গায়ে হাত, তোর আজকের লাঠি রাগায় না খাবো,
ও স্যার, স্যার স্যার বাচ্চা ছেলে ভুল করে স্যার, ক্ষমা করে দাও স্যার।
সাবধান করে দেবে।
হ্যাঁ
এ শালার কি শিক্ষা, শালার মেরে ফেলে দেবো একেবারে।
ও স্যার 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 কিছু মনে করুনি স্যার।
ছেড়ে দিলাম, এরপরে যেন না হয়।
হ্যাঁ না না স্যার আর হবে না।
তাহলে তোমরা হাসো, আর তোমাদের সাথে সাথে আমিও একটু হাসি।
হ্যাঁ হ্যাঁ
ও শালা ফের হাত উঁচু করে ছুটে আসতেছিস মারবি বলে, শালা গাবাট করে ছাড়বো জানিস। চলে যাচ্ছি।
হ্যাঁ যা। এবার চলে গেছে।
ও মা চলে গেছে।
এবার সত্যিকার তোর বাবা মারা গেছে।
ও মা সত্যি বলছি বাবা নেই।
ও স্বামী, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
শালা ঠিক শুনেছি এদের বাড়ি কান্নাকান্নি হচ্ছে, শালা আমার চোখে ফাঁকি দেওয়া। হ্যাঁ শালার ব্যবস্থা করে তারপরে শুনবো। শালা বিড়ালের মতন গুটি মেরে মেরে যাবো, পাটি পেটিবে যাবো, দেখবো শালারা কি করে আমার ধরে।
ও স্বামী, তুমি আমার একলা ফেলে কোথায় চলে গেলে গো?
না না, তোরা কি আমার মেরে ফেলে দিবি? ও শালা কতবার আর আচার খাবি, হাঁটুর মালাই জাগি হোটে যার কল আছে। এই সত্যি করে বলো কেন কানাকাটি হচ্ছিল?
স্যার আপনি কখন এসেছেন স্যার?
হ্যাঁ
কখন এসেছেন স্যার?
হ্যাঁ, ও শালার আকাশ থেকে পড়েছো, বাড়ি খাবে বলে ঘুরতেছো না?
ও স্যার কি হয়েছে কি স্যার?
এই কান্নাকাটি হচ্ছিল কেন?
ও স্যার আপনার কাছে বারবার করে বলছি স্যার, আমাদের বাড়ি কোনো অসুবিধা নেই স্যার।
কোনো অসুবিধা নেই।
তোমার কোনো অসুবিধা নেই?
না না কোনো কান্নাকাটি নেই।
তাহলে কি ওই পাশের বাড়ি হচ্ছিল?
হ্যাঁ স্যার আপনার শোনার ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সোনার ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ শালাগার ভিতরে একটা গলদ আছে, এই গলদকে আমার ধরতে গেলে শালা গুটি মেরে চুপ করে শতদৈরে ধারে বসে থাকতে হবে। তাহলে তোমাদের বাড়ি কান্নাকাটি হয়নি, তোমাদের বাড়ি হাসি খুশি পরিবার, যত পারো মন খুলে হাসো।
না না
আমি চলে যাচ্ছি।
এবার চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
এবার সত্যিকারে তোর বাবা মারা গেছে, আমি বিশ্বাস করতে পারি না।
ওমা সত্যি বলছি,
মানুষটা হিসাবে বলে গেল, এই দেখো বুড়ি, আমি ছেলের বাগানে দেখে এক্ষুনি আসতেছি গো। ও বাবা, কি করে চলে গেল গো। ও স্বামী, তুমি আমার রেখে একলা চলে গেলে গো।
ও মা, এ কি করে কি হয়ে গেল গো।
ও মা, কান্না কান্নি করিসনি রে মা, বাড়ির ভিতরে পুলিশ আছে রে মা।
শালা আমি চোর ধরতে আছি না কুকুর ধরতে এসেছি রে। এই তুমি কে?
আমি আমি ওনার মেয়ে।
হ্যাঁ, তুমি ওনার মেয়ে?
হ্যাঁ, আমার দাদা নতুন একটা বিয়ে করেছি, আমার দাদার বউকে দেখতে এসেছি।
এই এখানে কি করতে আছো? হ্যাঁ ভালো তো। ও বইদিকে দেখতে এসেছো, মিষ্টি নিয়ে আছো, রসগোল্লা দানাদার জিলাপি নেটিকেল বোঁদে আনানি।
হ্যাঁ, দেব না।
কে রে? বাপের বাড়ি এত মিষ্টি নিয়ে কে নিয়ে কে রে? সত্যি করে বলো, তোমাদের বাড়ি কান্নাকানি হচ্ছিল কেন? সত্যি করে বলো, সত্যি করে বলো।
ও স্যার, আপনার কাছে বারবার করে বলছি স্যার, আমাদের বাড়ি কোনো কান্না কান্নি নেই। আপনি কেন গুলোচ্ছেন এখানে
কোনো কারণ
হ্যাঁ, তোমরা সত্য কথা বলবে না, সত্য কি কি করে বার করতে হয় আমার ভালো করে জানা আছে।
স্যার?
এই তাহলে তোমরা বলবে না।
না।
এই হাতে লাঠি দেখতে পাচ্ছ, এই লাঠি চার্জ করলে তোমাদের সব সত্য কথা বেরিয়ে আসবে। তাহলে বলবে না, বলবে না তবে রে বুড়ি।
স্যার,
ডাঁটা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না।
কেন স্যার?
ওরে বের করবো সত্য কথা, ওরে বের করবো সত্য কথা, ওরে যতই করিস বাহানা।
কি কথা স্যার? ও স্যার কি কথা?
ও স্যার, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে।
কি রে? ডাটা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না। ডাটা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না। বের করবো সত্য কথা, বের করবো সত্য কথা, যতই করো বাহানা।
ও স্যার, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না।
কি রে? ডাটা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না। ডাটা মেরে করবো ঠান্ডা।
এই বুড়ি, তুই এই সংসারের কথা তুই সব জানিস, তোর বাড়ি পড়লে সবকিছু গড়গড় করে বেশি বেরিয়ে যাবে।
না স্যার কিছু না না
বলবে না, বলবে না, তবে রে বুড়ি।
কাটি ছুরি পেট কেটেছে বলবো কি গো স্যার?
ওরে তোদের কথা সারা দেশে করবো রে প্রচার।
কেন স্যার, আমরা কি করেছি?
ওরে সত্যটা যদি সত্য হয় তাহলে ভালো, আর সত্যটা যদি মিথ্যা হয় তোদের যে কি করবো তোরা জানিস না।
বিনা মেঘে বজ্রাঘাতে কোথা থেকে এলো?
ওরে আমার নাম কালীপদ, সবাই ডাকে কেলে।
ও স্যার, তোমার নাম তো কালীপদ, তাহলে কেলো কি করে হলো?
কি আছে? অবশ্যই কালীপদ কেলো হলো কি করে, এর একটা বিশাল ইতিহাস।
কি ইতিহাস?
ও স্যার ছোট করে বলে ছোট।
ছোট্ট করে বলি, নরম করে টুকরো করে হালকা করে বলি। কালীপদ কেলো হলো কি করে?
হ্যাঁ,
যত গুন্ডা ডাকাত চোর বদমাস সবাইকে ধরে লকাবে পুরে, আর এই লাঠি রাগায় কেলিয়ে ছাড়ি, তাই তো আমার নাম কালীপদ থেকে কেলে পদ।
কাটি ছুরি পেট কেটেছে বলবো কি গো স্যার?
আর তোদের কথা সারা দেশে করবো রে প্রচার।
বিনা মেঘে বজ্রাঘাতে কোথা থেকে এলো?
আরে আমার নামে কালীপদ, সবাই ডাকে কেলো। সত্য কথা না বলিলে, সত্য কথা না বলিলে কাউকে তোদের ছাড়বো না।
ও স্যার, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না।
কি রে? ডান্ডা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না, ডান্ডা মেরে করবো ঠান্ডা। এই শালা তুই সেই সেখান থেকে শালা চোরের মতো চাচ্ছি আর ঘুরতেছি। এই সত্যি করে বল ঘটনাটা কি হয়েছে, যদি না বলিস এই লাঠি দেখা পাচ্ছিস, লাঠি লাগায় নাচাবো রে।
ইঁদুর মারবো বলে আমি হুপিং করেছিলাম।
ওরে তোদের নিয়ে গেলে আমার বাড়বে প্রমোশন।
কেন স্যার?
ওরে তোরা যদি অপরাধ করে থাকিস, তোদের নিয়ে যদি আমি লকাবে ঘুরতে পেরেছি, আমি তো বড়বাবুর কাছ থেকে প্রমোশন পাবো রে।
এক নিমিষে শীতের সিঁদুর হয়ে গেল সে।
আর উচ্চ পোস্টে উঠে আমি ঘুরবো সারা দেশ।
স্যার আপনি যেখানে উঠুন, আমাদের নিয়ে কেন জড়াচ্ছেন বলতে পারেন স্যার?
কেন জোড়াচ্ছি জানিস?
কেন স্যার?
ওরে তোদের লাগাবে ফুললে বড়বাবুর কাছ থেকে প্রমোশন পাবো, আর প্রমোশন পেয়ে আমি দু ভাই তিন ভাইয়ে উঠে ঘুরবো রে।
হ্যাঁ,
ইঁদুর মারবো বলে আমি হুপিং করেছিলাম।
আর তোদের নিয়ে গেলে আমার বাড়বে প্রমোশন।
এক নিমিষে শীতের সিঁদুর হয়ে গেল শেষ।
ওরে উচ্চ পোস্টে উঠে আমি ঘুরবো সারা দেশ।
গোপাল বলে ও গো স্যার, গোপাল বলে ও গো স্যার ক্ষমা করো না।
কি
ও স্যার, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না, বললে আমার ঘটনা মান সম্মান থাকবে না।
কি রে? ডান্ডা মেরে করবো ঠান্ডা, কাউকে ছাড়বো না, ডান্ডা মেরে করবো ঠান্ডা। এই সহজ তোরা সত্য কথা বলবি না, না? এই সত্যটা কি করে বার করতে হয় এই প্রশাসনের জানা আছে। তোরা যদি সত্যকে দশ হাতে মাটির নিচের মধ্যে ঢুকিয়ে রাখিস, সেখান থেকে টেনে আমরা বার করে আনতে পারি। তাহলে সত্যটা কি করে গোপন করে রেখেছিস, এই সত্যটা কি করে সত্য হতে হয় আমার জানা আছে। এই কে আছিস?
এই মুহূর্তে মুহূর্তে লাশটাকে বাড়ির ভিতরে নিয়ে আয়।
ও স্যার, আমাদের বাড়ি লাশ, আপনার কথা ভুল হচ্ছে স্যার, আপনি দেখুন না স্যার, আমাদের বাড়ি কেন লাশ থাকবে স্যার, আপনি একটু ভালো করে দেখুন না স্যার।
তাকিয়ে দেখো তো, এই লাশটাকে তোমরা চেনো কি না?
ছি দাদা ছি, আমার ভাবতে লজ্জা করে যে তুই আমার দাদা, যে বাবা ছোট্ট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, খাইয়েছে, পড়িয়েছে, ঘুম পাড়িয়েছে, আজকে পুলিশের ভয়ে তুই সেই বাবাকে বাড়িতে না এনে ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছিস।
ওরে এই তো হলো আফ্রিকার সন্তান। ওরে বাবা মা সন্তানকে জন্ম দেয় কেন জানিস? বাবা মা সন্তানের জন্ম দেয় তারা মৃত্যুর পর সে সন্তানের মধ্যে বেঁচে থাকার জন্য একটু পিণ্ডর আশায়। আর তুই এমন একটা কুলাঙ্গার সন্তান, বাবা মারা গেছে, বাবা লাশটাকে বাড়ির ভিতরে না এনে প্রশাসনের ভয়ে বাবা লাশটাকে ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছিস। এরপর থেকে না কোনো বাবা মা সন্তানের জন্ম দেবে না, সন্তানের উপর বিশ্বাস হারিয়ে যাবে। আর তোমাকে বলি, তুমি তো একজন স্ত্রী, স্ত্রী হয়ে স্বামী মারা গেছে, স্বামীর জন্য তো তুমি অনুতপ্ত করবে কথা, তোমার চোখে জল ফেলবে কথা, তা না করে এই কুলাঙ্গার সন্তানকে বাঁচানোর জন্য এই সন্তানের সাথে অট্টহাসি হাসছো। এরপর থেকে প্রত্যেক স্বামী প্রত্যেক স্ত্রীর উপর বিশ্বাস হারিয়ে যাবে, কেউ আর কখনো বিশ্বাস করবে না। আর তুই কি জানিস তুই কি মস্ত বড় অপরাধ করেছিস? ওরে চুরি করে হুপিং করে কারেন্ট না কি মস্ত বড় অপরাধ। জেল তো হবে, জরিমানাও হবে, আর মৃত্যু আমার বাবার মৃত্যুর জন্য তুইও দায়ী, এমনকি তোর ফাঁসিও হতে পারে। তাই যাওয়ার সময় ছোট্ট করে একটা কথা বলে যাই, এই খাকি পোশাকটা পরে থাকলেও না, এই খাকি পোশাকের ভিতরে ছোট্ট একটা মন বলে জিনিস লুকিয়ে আছে। তাই বাবার মুখানিটা পরে থানায় গিয়ে সারেন্ডার করবি। তুই তোমার মনে এখানে আসতে যেন না হয়।
বারে দাদা বা, এই সত্যি কথাটা তুই গোপন করতে পারলি। আর মা তোমাকেই বলি, যে বাবা আমাদের জন্য এত কিছু করেছে, সেই বাবা মারা গেছে, একটু চোখে জল ফেলে অনুশোচনা করবে তা না, তাকে নিয়ে সবাই হাসাহাসি করছি।
মারে মারে
তাই তোমার মতো মায়ের মেয়ে বলে পরিচয় দিতে না আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
না মা না না।
মা, আমি যা ভুল করেছি এ ভুলে কি কোনো ক্ষমা নেই মা?
খোকা রে, ওরে খোকা, আমি কি ভুল করেছি বলতে পারিস খোকা? যে মেয়েকে আমি জন্ম দিয়েছি, যে মেয়েকে আমি গর্ভে ধরছি, সেই মেয়ে আমাকে ঘৃণা করে চলে গেল। কেন জানিস? শুধু তোর জন্য। জানিস তো খোকা, যে মানুষটা সংসারের জন্য এত কিছু করেছে, যে মানুষটা আমাদের জন্য দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য এত কিছু করেছে, সেই মানুষটা মারা গেছে। তার জন্য দুপোটা চোখের জল ফেলতে পারলাম না। কারণ জানিস, শুধু তোকে বাঁচানোর জন্য। ওরে খোকা, আমি যে মস্ত বড় অপরাধী রে। ওগো, আমি যে বড় ভুল করেছি গো, তুমি আমাকে একটিবার ক্ষমা করে দাও, আমি যে বড় অপরাধী।
ওগো মা, তুমি কেন? এই সমাজে কোনো মা তার ছেলেকে ক্ষমা করবে না। তাই আমি যা পাপ করেছি আমি আদালতে গিয়ে বলবো, জজ সাহেব, আমার যেন ফাঁসি হয়, ফাঁসি হয়, ফাঁসি হয়। বাবা,
তোমার নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। ওগো একটিবার কথা বলো না, আমি যে বড় অপরাধী গো। তোমার নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। পারি না গো সইতে আমি, পারি না গো সইতে আমি, তুমি চলে গেলে। ওগো একটিবার নাম ধরে ডাকো না, আমি যে বড় অপরাধী গো, আমি যে বড় ভুল করেছি, একটিবার নাম ধরে ডাকো না। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ঝরে যাবে বলে, ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে চলে যাবে বলে, ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে। ওগো!